আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না বসাইছি, রান্না প্রায় শেষ, আর অল্প অল্প একটু আছে। তো কি রান্না করি ইনশাল্লাহ ভিডিও লাস্টে দেখাবো কি রান্না করছি। আমার বাড়িতে কালকে চুরি হয়েছে, কিন্তু আমার জানা ছিল না যে এগুলো মানুষ চুরি করতে পারে। আসলে মানুষ কত নিচ দেখেন। আমার এই যে এখানে একটা ফুল গাছ ছিল, গন্ধরাজ গোলাপ, কি নিয়ে এসে দেখেন এই গোলাপ গাছটা তুলে নিয়ে গেছে। খুব সুন্দর ছিল গাছটা, আমি লাগাইছি প্রায় আট মাস হয়ে গেছে গা। তো এইবার শীতে অনেক ফুল ধরতো। আর এইখানে তো সবাই দেখছেন একটা সাদা গোলাপ ছিল, আর ওইখানে একটা গোলাপি কালারের গোলাপ ছিল, হাজারি গোলাপ। তো এটাও নিছে, এটাও নিছে, আরও একটা গাছ নিছে। আসলে গাছও মানুষ চুরি করে আমি জানি না। ফলটা নিলে একটা ব্যাপার যে একটা ফল নিছে আবার ফল হয়ে যাবে। মূলত আমার বাড়ির সৌন্দর্যটা নষ্ট করার জন্য আমার বাড়ির ফুল গাছগুলো নিছে, চারটা ফুল গাছ নিয়ে গেছে, চারটায় বড় বড় ফুল গাছ নিছে। দেখেন এইগুলো একটাও ধরছে না। তো ইনশাল্লাহ আমি আবার ফুল গাছ আনবো, আবার লাগাবো। এইবার যেহেতু এবার আবার ফুল গাছ লাগাবো, যাতে না নিতে পারে সেই ব্যবস্থাই করবো ইনশাল্লাহ। দু একদিনের ভিতরে আমার বাড়ি থেকে আমরা লাগাবো আমি। আর এই ফুল গাছ তুলে আবার নতুন করে ফুল গাছ লাগাবো। আর এইখানেও একটা ফুল গাছ আছিল, দেখেন ফুলগুলো এখনো পড়ে আছে। জায়গায় একটা রঙ্গন ফুল গাছ ছিল, ফুলগুলা দেখেন এখনো পড়ে আছে। তো এই রঙ্গন ফুল গাছটাও তুলে নিয়ে গেছে ফুল সহ। এইগুলা আর লাগাইলে মনে হয় না যে এই ফুল গাছগুলো আর বাঁচবো, এগুলা ফালাই দিবে। এগুলা দিয়ে কি করবো বলেন, আমার ক্ষতি করলো আর কি। যাই হোক, আমার ক্ষতি করে আমি কিছু করতে পারবো না, যদি আল্লাহ কিছু করতে পারে করব। আল্লাহর মায়ের হইছে বড় মায়ের। চলেন, খুব মজার একটা জিনিস পায়রা নিয়ে আমার বাড়িতে আছে, জানি না কারা কারা পছন্দ করেন এই জিনিসটা, আমার তো খুবই পছন্দ। আমার মুরগিগুলা জবাই করে খাইয়া ফেলাইছিলাম, সবাই খুব কষ্ট পাইছেন। আবার মুরো মুরগা আনছি, মুরগি আনছি, তো ইনশাল্লাহ আবার বড় হবে, এগুলো আবার ডিম পারবো। এগুলা বড় হইলে আবার জবাই করে খাবো, আবার আনবো। কারণ মুরগি যদি বেশি বড় হয় তাহলে এই মুরগি বেশি ডিম পারে না, এজন্য আমি মানে দুই তিনবার চার পাঁচবার ডিম পারলে এগুলো জবাই করে খাইয়া ফেলি। আমি মূলত আছি শসা পাড়ার জন্য। তা আমার এদিক দিয়ে সিম গাছ দেখেন, সিম গাছের আগে শসা লাগাইছিল, আমি ভাবছি না যে শসা হইব, তো আলহামদুলিল্লাহ কয়েকটা শসা আছে এখানে। প্রতিদিন একটা দুটা করে শসা পারি, আবার পজের পারও আছে দুই তিনটা গাছ, ওইখান থেকেও পারি। নিজের খাওয়াটা চলে জায়গা, আর নিজের গাছে লাগানোর শসা বলেন বা সবজি বলেন, লাগায় খাওয়ার মজাটাই অন্যরকম আলাদা। দেখেন একদম ফ্রেশ, এখনো এই যে ফুলটা আছে, আরো বড় হইবে এটা, কিন্তু ছোট শসা খাইতে বেশি মজা। আরো আছে এখানে, কই জানি দেখছিলাম শসা লুকাই থাকে, শসা পাড়তে এলে দেখা যায় না, পরের দিন এসে দেখা যায় যে একটা বড় হয়ে গেছে। তো এই যে এখানে চিপার ভিতরে আরেকটা আছে দেখেন, শসা যায় কই কই যে হইয়া বড় হয়ে থাকে দেখাও যায় না। এই যে আরো একটা, এই যে দেখেন এটা কত বড় হয়েছে, আরো ফুল আছে, ছোট ছোট করাও আছে, ওগুলো আবার বড় হয়ে যাবে। আজকে দুইটা শশাই হয়ে যাবে আমার, পজেট পার আছে, আবার কালকে ওইগুলা ফায়দা আনবো। টক পাতা গাছ বলে অনেকে চিনে না, আমি জানি না বাংলাদেশের অনেকেই বলে চিনে না, তো বাংলাদেশে তো সবাই চিনার কথা। এই পাতাটা অনেক টক হয়, এটা থেকে আবার একটা ফলের মতো হয়, ওইটা আরো বেশি টক। মানে মূলত এটা টক রান্না করে, টক রান্না করে খাওয়া যায়, ভর্তা বানায় খাওয়া যায়, হুম, তারপরে বাজি করে খাওয়া যায়। ওই যে ফলও আসে পড়তেছে, টক ফল ছোট ছোট আছে। টক ফলটা দেখেন ছোট আছে, একদমই ছোট, এটা বড় হইলে একদম লাল দেখা যাইব। আর এই পাতাগুলো দেখেন কত যে সুন্দর দেখা যায়। এটাতে পুঁই শাক ছিল, পুঁই শাক নষ্ট হয়ে গেছে, তুলে ফালাই দিছি। দেখি ফুলকপি লাগাবো। আর ওই যে পিছনে করলার মাছা আছে, সবার করলার দাওয়াত, এখনো করলা ধরছে না, ইনশাল্লাহ যদি ধরে। করলা মাছাটা খুব সুন্দর হয়েছে। কি রান্না করতেছি চলেন আপনাদের দেখাই, খুবই মজার খাবার। আজকে চিকেন দম বিরিয়ানি রান্না করছি বাসমতি চাল দিয়ে। তো কিচেনে রান্না করছি, ভিডিও প্রায় শেষ, এখন খাওয়ার পালা। দুই পোয়া চাল রান্না করছি, অনেকগুলো মশলা হয়ে গেছে। বাসমতি চাল তো বারে দেখেন কত সুন্দর জর্জরা হয়েছে। শসা যে পায়রা নিয়েছি, তো এই যে এখানে একটা শসা দেখেন কাটছি কতখানি হয়েছে বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য। আরেকটা রয়েছে ঘরে। বেস্ট বিরিয়ানি হয়েছে, বেস্ট, খুব মজা আলহামদুলিল্লাহ। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি খুব আরাম করে মজা করে খাই। আর বিদেশে থাকতে আমরা বাসমতি চাউলের ভাত খাইতাম, অনেক দিন পরে বাসমতি চাউলের বিরিয়ানি খাইতেছি। বাসমতি চাউলটা আমার অতটা পছন্দ না, আমাদের বাংলাদেশের চাউল আমার কাছে খুব ভালো লাগে। তো আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকেন।